নমস্কার বন্ধুরা, Village Putul kitchen and lifestyle YouTube চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতন আজও একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। রেসিপির জন্য এখানে আমি ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছ প্রথমে আমি আঁশ ছাড়িয়ে তারপর ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। ইলিশ মাছ ভালোভাবে আঁশ ছাড়িয়ে তারপর ধুয়ে কেটে নিলে খুব ভালো হয়। এখানে আমি ভালোভাবে কেটে নিয়েছি। এরপর একটা ছাঁকনি নিয়েছি। দইয়ের মধ্যে যদি জল থাকে জলটা সুন্দরভাবে ছেঁকে নেব। এরপর একটা মশলা রেডি করে নেব। মশলার জন্য এখানে নিয়েছি রাই, সঙ্গে কালো সর্ষে, এরপর এখানে দিয়ে দিচ্ছি বাদাম, সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা, অল্প করে লবণ দিয়ে দিলাম। অল্প করে জল দিয়ে ভালোভাবে বেটে নেব। আর এখানে ইলিশ মাছের রেসিপির জন্য চার পিস মাছ নিয়েছি। মাছ কিছু সময় মাখিয়ে রেখে দেব। তার জন্য সর্ষের তেল, হলুদ, সঙ্গে লবণ দিয়ে ভালোভাবে মাছ ম্যারিনেট করে রেখে দেব।
এরপর এখানে দই রেখেছিলাম, সুন্দরভাবে জলটা বেরিয়ে গেছে। এই দইটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দই থেকে ভালোভাবে জলটা ছেঁকে নিতে হবে। এরপর কিছু সময় দইটাকে ভালোভাবে ফিটিয়ে নেব। দু তিন মিনিট ধরে ভালোভাবে ফিটিয়ে নিতে হবে। এরপর যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওই মশলাটা পুরোটা দিয়ে দিলাম। মশলা দিয়ে ভালোভাবে দইয়ের সঙ্গে মিশিয়ে নেব। এরপর পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, কারণ মশলার মধ্যে আমার লবণ দেওয়া ছিল, তাই অল্প পরিমাণ আর লবণ দিলাম। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর একটা টিফিন কৌটা নিয়েছি। প্রথমে টিফিন কৌটার নিচে কিছু মশলা দিয়ে দিচ্ছি। এরপর এক একটা ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ দিয়ে আর বাকি যে মশলাটা আছে পুরোটা উপর থেকে দিয়ে দেব। পুরো মশলাটা দিয়ে উপর থেকে কয়েকটা পাকা লঙ্কা সঙ্গে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে দেব। এরপর একটা কড়াই নিয়েছি, কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে টিফিন কৌটোটা বসিয়ে নেব। উপর থেকে ঢাকনা দিয়ে দেব। এই অবস্থায় আমি পনেরো থেকে কুড়ি মিনিট সুন্দরভাবে ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলেই আমাদের রেডি হয়ে যাবে দই ইলিশ রেসিপি। কিছু সময় পর ঢাকনা ঠান্ডা হয়ে গেলে খুলে দেখাচ্ছি তোমাদের। দেখো কি সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে নিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে নিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। আর যারা পুরনো বন্ধু আছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লেগে থাকলে নিজের প্রিয়জন পরিজনের সঙ্গে শেয়ার করে নিও। এইভাবে যদি গরম গরম ভাতের সঙ্গে দই ইলিশ রেসিপি থাকে আর কোনো কিছুই প্রয়োজন হবে না। বন্ধুরা, বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়েও খুব ভালো লাগবে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমার পাশে থেকে ফুল ওয়াচ করার জন্য আমার রেসিপি। সবাইকে টাটা, বাই।